হাতি মাতাল দিকবিদিক ছুটে আসছে। মহাবত বারবার তাকে অঙ্কুশ দিচ্ছে। সেই সময় রাসিক মুরারিজি বললেন, কৃষ্ণ কৃষ্ণ, বলো কৃষ্ণ কৃষ্ণ। এই নাম শোনা মাত্রই মাতাল হাতি থমকে দাঁড়ায়। সে হাঁটু গেড়ে বসে পড়ে। তার বিশাল মস্তক রাসিক মুরারিজির চরণে রেখে দেয়। তখন রাসিক মুরারিজি তার কানে ভগবানের নাম দেন, গলায় পরিয়ে দেন একটি তুলসীর মালা। তিনি বলেন, শোনো, আজ থেকে তোমার নাম গোপাল দাস। তুমি আর হাতি নও, আজ তুমি আমার শিষ্য। এইভাবে আজ রাসিক মুরারিজি এক মাতাল উন্মত্ত হাতিকে ভগবানের এক মহান দিব্য ভক্ত করে তোলেন। তাকে ভগবান শ্রীকৃষ্ণের দর্শনও করিয়ে দেন। চলুন আমরা শুনি আমাদের শ্রদ্ধেয় গুরুদেব ভগবান শ্রী রাধা বল্লভ শ্রীহরির মুখ থেকে তিনি কিভাবে এক উন্মত্ত হাতিকে চেলা বানালেন, কিভাবে সেই প্রাণীকে আধ্যাত্মিক পথে যুক্ত করলেন। গুরুদেব শ্রী শ্যামানন্দ মহাপ্রভুর আজ্ঞায় রাসিক মুরারিজি সদা সন্ন্যাস, সাধু সেবা ও ভগবত আলোচনায় মগ্ন ছিলেন। তিনি ছিলেন মহান সহনশীল, কখনো কোনো সাধুর প্রতি কটুবাক্য উচ্চারণ করেননি, কাউকে ত্রুটি দেখিয়ে অপমান করেননি। কিছুদিন পরে শ্যামানন্দ মহাপ্রভু ধার নামক স্থানে বাস করতে শুরু করেন। সেইখানেই নিয়মিত সাধু সেবা, নাম সংকীর্তন এবং ভক্তসঙ্গ চলত। যেখানে ভক্ত থাকেন সেখানে ভগবান থাকেন, আর যেখানে ভগবান থাকেন সেখানে সমস্ত তীর্থ, সমস্ত পবিত্রতা ও সমস্ত আনন্দ একত্রে বাস করে। রাসিক মুরারিজির গুরুদেব সেই ধার নামক পবিত্র স্থানে বাস করতেন। সেই সময় এক ভক্ত বানপুর নামক গ্রামের এক খণ্ড জমি সাধুসেবার উদ্দেশ্যে তাঁদের নামে দান করে দেন। এইভাবে চলতে থাকে সাধুসেবা, নাম সংকীর্তন ও ভক্তিমূলক কর্মকাণ্ড, যার মাধ্যমে আজও বহু হৃদয়ে জাগ্রত হয় ভক্তি, ভালোবাসা ও কৃষ্ণ নাম। একদা কোনো পুণ্যভূমিতে যেখানে ভক্তি আর সেবার স্রোত বহমান ছিল, সেখানে কিছু হৃদয়বান গৃহস্থ বাস করতেন। তাদের প্রাচুর্য ছিল অসীম, কিন্তু সেই ধনসম্পদকে তাঁরা কেবল নিজেদের ভোগে আবদ্ধ না রেখে এক মহৎ উদ্দেশ্যে উৎসর্গ করতে চেয়েছিলেন। তাঁরা দেখেছিলেন শ্রী শ্যামানন্দ মহাপ্রভুর আশ্রমে প্রতিদিন কতনা সাধু ও ভক্তের সমাগম হয়, কত আন্তরিকতার সাথে তাঁদের সেবা করা হয়। সেই দৃশ্য তাঁদের হৃদয় স্পর্শ করেছিল। তাঁরা উপলব্ধি করেছিলেন, যদি এই পবিত্র স্থানে সাধুদের সেবা নিরন্তর চলতে থাকে, তবে তাঁদের অর্জিত ধন ট্রুলি ধন্য হবে, তা এক পরম মুক্তির পথ খুলে দেবে। তাই তাঁরা মুক্ত হস্তে বহু জমি সেই মহাপুরুষের নামে দান করে দিলেন। সেই উর্বর জমিতে সোনার ফসল ফলত। সেই শস্য দিয়েই প্রতিদিন দেবতুল্য সাধুদের সেবা করা হতো। শ্যামানন্দ মহাপ্রভুর আশ্রম হয়ে উঠেছিল এক আনন্দধাম, যেখানে দিনরাত অতিথি সেবায় নিয়োজিত থাকতেন সকলে। সুস্বাদু ভোজন পরিবেশন করা হতো, ভক্তিতে আপ্লুত হয়ে সাধুদের চরণ ধৌত করা হতো।
সন্ধ্যায় আরতির মনোমুগ্ধকর ধ্বনি, পূজার পবিত্রতা, প্রসাদের নির্মল আনন্দ, ভক্তদের জয়ধ্বনি, মধুর নামকীর্তন এবং আধ্যাত্মিক কাহিনীর আলোচনা, এই সব মিলিয়ে আশ্রমটি যেন সাক্ষাৎ বৈকুণ্ঠধামে পরিণত হয়েছিল। ঠিক সেই সময়ে বানপুরে এক নতুন শাসক এলেন। তার হৃদয় ছিল কঠিন, স্বভাব ছিল অত্যন্ত নিষ্ঠুর ও দুষ্ট। ক্ষমতার মদমত্ততায় তিনি প্রজাদের উপেক্ষা করতেন। একদিন শিকারের উদ্দেশ্যে ঘোড়ায় চড়ে তিনি সেই অঞ্চলের পাশ দিয়ে যাচ্ছিলেন। তার দৃষ্টি পড়ল দিগন্ত বিস্তৃত সবুজ শ্যামল ক্ষেতের ওপর। এত সুন্দর, এত সমৃদ্ধ শস্যক্ষেত্র দেখে তিনি কৌতূহলী হয়ে উঠলেন। রাগান্বিত স্বরে তিনি জিজ্ঞেস করলেন, এই উর্বর জমির মালিক কে? ভয়ে ভয়ে প্রজারা উত্তর দিল, এই ভূমি শ্রী শ্যামানন্দ মহাপ্রভুর, যিনি ধার নামক স্থানে বাস করেন। তিনি একজন মহান সাধু। যেখানে সাধুর পদধূলি পড়ে সেখানে অলৌকিকতা তো বিরাজ করেই। কিন্তু সেই নিষ্ঠুর নবাবের মনে পবিত্রতার কোনো স্থান ছিল না, বরং এক কুৎসিত ঈর্ষা জন্ম নিল। এমনি এক শান্ত সকালে শ্রী ধন্নাজি নামের এক সরল কৃষক মাঠে যাচ্ছিলেন। তার কাঁধে ছিল বীজধানের ঝুলি, মনে ছিল ফসল ফলানোর আশা। ক্ষেতের পাশে একটি মেঠো পথ ধরে যখন তিনি হেঁটে যাচ্ছিলেন, তখন তার কানে ভেসে এল এক সুমধুর ধ্বনি। এগিয়ে গিয়ে দেখলেন একদল সাধু হারমোনিয়াসলি কীর্তন করতে করতে পথ চলছেন। পূর্বে সাধুদের দল এভাবেই গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়াতেন। তাদের পবিত্র সঙ্গলাভের আশায় বহু মানুষ অপেক্ষা করত। ধন্নাজি সেই দেবতুল্য ব্যক্তিদের দর্শন মাত্রই আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে তাঁদের চরণে প্রণিপাত করলেন। অশ্রু সজল চোখে তিনি বললেন, হে মহারাজগণ, আজ আমার পরম সৌভাগ্য। আমার গ্রাম এখান থেকে কিছুটা দূরে, কিন্তু যদি আপনারা কিছুক্ষণ এই স্থানে বিশ্রাম করেন, তবে এই অধম এখনই বাজারে গিয়ে আপনাদের জন্য কিছু মিষ্টান্ন নিয়ে আসি। আপনারা কৃপা করে সেই সামান্য প্রসাদ গ্রহণ করবেন। সেই যুবকের অকপট দীনতা এবং আন্তরিক ভক্তি দেখে সাধুদের কোমল হৃদয় দ্রবিত হল। তারা পথের ধারে বসলেন এবং স্নেহপূর্ণ স্বরে বললেন, হে বৎস, তোমার কল্যাণ হোক। তুমি যাও, আমরা এখানেই নাম কীর্তন করছি, তোমার জন্য অপেক্ষা করব। ধন্নাজি আর বিলম্ব করলেন না। খেতে বোনার জন্য যে গমের বীজ তিনি এনেছিলেন, সেই প্রেশিয়াস বীজ তিনি বাজারে বিক্রি করে দিলেন। সেই অর্থ দিয়ে সুগন্ধি মিষ্টি কিনলেন এবং দ্রুত ফিরে এসে সাধুদের হাতে জল দিলেন। পরম তৃপ্তির সাথে মিষ্টান্ন খাওয়ালেন। সাধুরা সেই সরল ভক্তের সেবায় অত্যন্ত প্রসন্ন হলেন এবং মন ভরে আশীর্বাদ করে কীর্তন করতে করতে সামনের পথে এগিয়ে গেলেন। এরপর ধন্নাজি গভীর চিন্তায় মগ্ন হলেন। এখন যদি আমি খালি হাতে বাড়ি ফিরি আর মা জানতে পারেন যে আমি খেতে বীজ না বুনে মিষ্টি কিনে এনেছি, তবে তিনি নিশ্চয়ই ক্রোধান্বিত হবেন।
এই ভেবে তিনি দ্রুত মাঠে ফিরে গেলেন এবং এমনভাবে মাটির ওপর হাত বুলিয়ে দিলেন যেন বীজ বোনা হয়ে গেছে। তারপর সরল বিশ্বাসে ভরা মনে বাড়ি ফিরে গিয়ে বললেন, মা, খেতে বীজ বোনার কাজ শেষ। জমিটি খুবই উর্বর মনে হল, কিন্তু বাস্তবে তো একটিও বীজ সেই জমিতে পড়েনি। তাই তিনি আর সেই ক্ষেতের দিকে ফিরেও তাকাননি। প্রায় কুড়ি বাইশ দিন পর পাশের গ্রামের এক কৃষক ছুটে এসে বিস্ময়ের সাথে বললেন, ধন্না ভাই, তুমি তোমার খেতে কি এমন সার দিয়েছ? তোমার পুরো ক্ষেত তো ঘন সবুজে ভরে উঠেছে, যেন কোনো মূল্যবান রত্নদূতি ছড়াচ্ছে। ধন্নাজি প্রথমে কিছুই বুঝতে পারলেন না, অবাক হয়ে বললেন, তুমি কি বলছ ভাই? আমি তো আমার খেতে কিছুই বনিনি। সেই কৃষক নাছোড় বান্দা। তিনি বললেন, তাহলে চলো, নিজের চোখেই দেখে এসো। তখন ধন্নাজি ভাবলেন, আমি তো সেই বীজ সাধুদের পবিত্র উদরে অর্পণ করেছি, নিশ্চয়ই পরম করুণাময় ভগবান কোনো অলৌকিক লীলা করেছেন। তারা দুজনে যখন সেই খেতে গিয়ে পৌঁছালেন, তখন তাদের চক্ষু বিস্ফারিত হল। সেই জমিতে যেন সবুজের বন্যা নেমেছে, বিনা বীজে এত ঘন সবুজ ফসল। হে ভগবান, এর চেয়ে বড় অলৌকিকতা আর কি হতে পারে? ধন্নাজি তখন বুঝতে পারলেন, সাধুদের প্রতি তাঁর সামান্য ভক্তি ও সেবার বিনিময়ে স্বয়ং ভগবান তার ক্ষেতের রক্ষা করেছেন। এই অলৌকিক কাহিনী একদিন সকলের মুখে মুখে ফিরবে, কারণ সেই বীজ তো সাধুদের উদরে গিয়েছিল, আর সাধুদের দেওয়া দানই তো সত্যিকারের ধন, সেটাই জীবের পরম গতি। এই ঘটনার পরে আরও বহু হৃদয়বান জমিদার তাঁদের জমি শ্যামানন্দ মহাপ্রভুর নামে দান করে দিলেন, যাতে সেই পবিত্র স্থানে আসা সাধুদের অন্নকষ্ট না হয়। তাদের কাছে এটাই ছিল সবচেয়ে বড় কর্তব্য, সাধুদের সেবা করা। কিন্তু সেই নিষ্ঠুর নবাব যখন জানতে পারলেন এত সুন্দর ফসল এবং এত ঐশ্বর্য একজন সাধু পুরুষের অধীনে, তখন তার হৃদয়ে বিদ্বেষের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। পাপী ও দুষ্ট লোকেরা স্বভাবতই ধার্মিক ও সাধুদের প্রতি ঈর্ষান্বিত হয়। ক্ষমতার দম্ভে অন্ধ সেই রাজা এক নিষ্ঠুর ফরমান জারি করলেন। তিনি শ্যামানন্দ মহাপ্রভুর সমস্ত সম্পত্তি জোর করে দখল করে নিলেন, আশ্রমের মূল্যবান জিনিসপত্র বাজেয়াপ্ত করলেন এবং সেই পবিত্র স্থানে আসা সাধুদের অপমান করলেন। তখন রামানন্দজি, যিনি সেই আশ্রমের তত্ত্বাবধায়ক ছিলেন, গভীর চিন্তায় পড়লেন। এই পবিত্র জমি কিভাবে উদ্ধার করা যায়? এখানে তো প্রতিদিন কত শত সাধুর ভোজন হতো। হঠাৎ তার মনে পড়ল তার এক প্রিয় শিষ্যের কথা, রসিক মুরারিজি। এটাই তো নিয়ম, সাধারণত শিষ্যরাই কষ্টের সময় গুরুকে স্মরণ করে, কিন্তু এখানে এক ব্যতিক্রম ঘটল। গুরুজি স্বয়ং তার মহিমাশালী শিষ্যকে স্মরণ করলেন। আর বিলম্ব না করে রামানন্দজি তৎক্ষণাৎ রসিক মুরারিজির কাছে একটি পত্র লিখলেন। সেই চিঠিতে তিনি সেখানকার বর্তমান নবাবের অত্যাচারের সমস্ত বিবরণ বিস্তারিতভাবে বর্ণনা করলেন, কিভাবে সেই নিষ্ঠুর শাসক জোর করে আশ্রমের সমস্ত সম্পত্তি দখল করে নিয়েছে।
সেই চিঠিতে তিনি সেখানকার বর্তমান নবাবের অত্যাচারের সমস্ত বিবরণ বিস্তারিতভাবে বর্ণনা করলেন, কিভাবে সেই নিষ্ঠুর শাসক জোর করে আশ্রমের সমস্ত সম্পত্তি দখল করে নিয়েছে, এবং শেষে লিখলেন, তুমি যে অবস্থায় আছো তেমনই দ্রুত এখানে চলে এসো। গুরুর আদেশ পাওয়া মাত্র রসিক মুরারিজির হৃদয়ে এক গভীর আবেগ সার্জ করল। তিনি বললেন, আমার গুরুদেব আদেশ করছেন যেমন আছি তেমনই যেতে, তাহলে আর এক মুহূর্তও বিলম্ব নয়। তিনি হাত ধোয়াও করলেন না, আচমনও করলেন না, যে পোশাকে ছিলেন, যে অবস্থায় ছিলেন তেমনই দ্রুত রওনা হলেন গুরুর অভিমুখে। এটাই তো গুরুভক্তি, গুরুর আদেশ শিরোধার্য করা। গুরুর আদেশ পালন করা মানে সাক্ষাৎ ভগবানের ইচ্ছাকে সম্মান জানানো। ঠিক যেমন শ্রদ্ধেয় ললিতাচরণ গোস্বামীজি মহারাজ, যিনি ছিলেন এক মহান সিদ্ধপুরুষ, তার সেবায় সর্বদা নিয়োজিত থাকতেন হরিবংশ দাস নামে একনিষ্ঠ এক ভক্ত। প্রতিদিন দ্বিপ্রহরে যখন প্রখর সূর্যকিরণ চারিদিক দগ্ধ করত, তখন তিনি কুয়ো থেকে জল ভরে আনতেন আচার্যজির স্নানের জন্য। একদিন বহুদিন সেবা করার পর হরিবংশ দাস সাহস করে গুরুজির কাছে নিবেদন করলেন, মহারাজ, দীর্ঘদিন তো আপনার সেবা করলাম, এবার যদি কৃপা করে আমাকে আপনার নিজ মন্ত্রে দীক্ষিত করেন। আচার্যজি কিছুক্ষণ নীরব রইলেন, কারণ নিজ মন্ত্র দান করার জন্য প্রয়োজন হয় বিশেষ প্রস্তুতি আর শুভ মুহূর্তের। পরদিন দুপুরে যখন হরিবংশ দাস কুয়ো থেকে জল তুলছিলেন, ঠিক সেই সময়ে গুরুজি উচ্চস্বরে ডাকলেন, হরিবংশ দাস, জয় জয়। সেই ডাক শুনে তিনি তৎক্ষণাৎ জল তোলা থামিয়ে এক ছুটে এলেন গুরুর কাছে। তখন গুরুজি মৃদু হেসে বললেন, বাহ, কাল তুমি যমুনায় স্নান করে এসো, সেখানেই আমি তোমাকে তোমার নিজ মন্ত্র দান করব। এটাই ছিল গুরুর প্রতি শিষ্যের অটল নিষ্ঠা। ঠিক তেমনই শ্যামানন্দ মহাপ্রভুর চিঠি পাওয়া মাত্র রসিক মুরারিজি যেমন ছিলেন, তেমনই ব্যাকুল হয়ে ছুটে এলেন গুরুর কাছে। কেউ তাকে অনুরোধ করল, একটু দাঁড়াও, হাত মুখ ধুয়ে আচমন করে এসো। কিন্তু তিনি দৃঢ়স্বরে বললেন, আমার গুরুদেব আদেশ করেছেন যেমন আছো তেমনই এসো, তাহলে আর কোনো বিলম্ব আমি করব না। এমন গভীর আর অকৃত্রিম ছিল সেই শিষ্যের গুরুভক্তি। গুরুদেবের ব্যাকুল আহ্বান যখন রসিক মুরারিজির কর্ণকুহরে প্রবেশ করল, তখন তার হৃদয় গভীর শ্রদ্ধায় আপ্লুত হল। তিনি যেন এক অদৃশ্য টানে ছুটে এলেন সেই পবিত্র আশ্রমে। গুরুর পদধূলি নেওয়ার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠেছিল। তাই যখন তিনি আশ্রমে পৌঁছালেন, তখন সম্মুখে উপবিষ্ট তার প্রাণপ্রিয় গুরুদেবকে না দেখে পেছন দিক থেকে ভূমি স্পর্শ করে দণ্ডবৎ প্রণাম নিবেদন করলেন। শ্যামানন্দ মহাপ্রভু, যিনি স্নেহের প্রতিমূর্তি ছিলেন, মৃদু হেসে বললেন, বৎস, এ কেমন প্রথা? আমি তো তোমার সম্মুখেই উপবিষ্ট, আর তুমি পেছন থেকে প্রণাম করছ। প্রণামের তো একটি রীতি আছে। গুরুর চরণ সম্মুখে রেখে পূর্ণ সম্মানের সাথে ভূমি স্পর্শ করা উচিত। এইভাবে পেছন থেকে চরণ স্পর্শ করা শাস্ত্রসম্মত নয়। রসিক মুরারিজি, যিনি গুরুভক্তির প্রতিমূর্তি ছিলেন, বিনীতভাবে উত্তর দিলেন, হে গুরুদেব, আমার একমাত্র অভিপ্রায় ছিল আপনাকে দণ্ডবৎ প্রণাম করা, কিন্তু এই মুহূর্তে আমি সেই পবিত্র কার্যের উপযুক্ত অবস্থায় নেই। না আমি আচমন করেছি, না হস্তপদ প্রক্ষালন করেছি। আমি তো একজন বৈষ্ণব, আর শুদ্ধ না হয়ে অপবিত্র অবস্থায় আমি কিভাবে আপনার পবিত্র সম্মুখে আসি? তিনি আরও বললেন, আপনার অভয়বাণী ছিল যেমন আছো তেমনই চলে এসো। আপনার সেই আদেশ শিরোধার্য করে আমি আর কোনো প্রকার বিলম্ব করিনি। যে অবস্থায় ছিলাম তেমনই ছুটে এসেছি আপনার চরণতলে। এই গভীর গুরুভক্তিপূর্ণ কথাগুলি শ্রবণ করে শ্যামানন্দ মহাপ্রভুর হৃদয় আনন্দে পরিপূর্ণ হল। তার নেত্র অশ্রুসিক্ত হয়ে উঠল। তিনি মনে মনে ভাবলেন, যখন এত বড় বিপদ ঘনিয়ে এল, তখন আমি আমার আরাধ্য শ্রীকৃষ্ণকে স্মরণ না করে আমার প্রিয় শিষ্য রসিক মুরারির কথা মনে করেছি, কারণ আমি জানি আমার প্রতিটি শিষ্যের অন্তরে কি অপার শক্তি নিহিত রয়েছে। শ্যামানন্দজির হৃদয় যেন প্রেমানন্দে সিক্ত হল। তিনি স্নেহের স্বরে বললেন, ধন্য তুমি বৎস, তোমার গুরুভক্তি দেখে আমি অভিভূত। এখন তুমি শাস্ত্রবিধি অনুসারে আচমন করো, হস্তপদ প্রক্ষালন করো এবং তারপর আমার সম্মুখে এসে বসো। রসিক মুরারিজি অবিলম্বে গুরুর আদেশ পালন করলেন। তিনি শান্তভাবে আচমন করলেন, যত্ন সহকারে হাত ও পা ধুয়ে এলেন এবং তারপর তাঁর প্রাণপ্রিয় গুরুদেবের সম্মুখে এসে বসলেন। তখন শ্যামানন্দজি গভীর উদ্বেগের সাথে বললেন, বৎস, আমাদের এই পবিত্র আশ্রমের সমস্ত ধনসম্পদ লুণ্ঠিত হয়েছে। নিষ্ঠুর নবাব আমাদের সব কিছু বাজেয়াপ্ত করে নিয়েছে, এমনকি আমাদের জমির দখলও কেড়ে নিয়েছে। এখন যদি আমরা এই সব কিছু পুনরুদ্ধার করতে না পারি, তবে ভবিষ্যতে আমাদের সাধু সেবা বন্ধ হয়ে যাবে। বহু অভুক্ত সাধুদের আর অন্ন দেওয়া সম্ভব হবে না। শ্যামানন্দ মহাপ্রভুর হৃদয়ে কোনো ব্যক্তিগত বেদনা ছিল না। তার দীর্ঘশ্বাস কেবল একটি চিন্তাকে কেন্দ্র করে, আশ্রমে যে নিরন্তর সন্তসেবার ধারা প্রবাহিত হতো, তা বুঝি এবার রুদ্ধ হয়ে যাবে। যে পরম সৌভাগ্য তারা লাভ করেছিলেন সন্ন্যাসীদের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ, তাদের পবিত্র দর্শন লাভ, সেই সকল দৈনন্দিন সেবা থেকে তারা বঞ্চিত হবেন। এই আশ্রমে কত দূর দূরান্ত থেকে না জানি কত অজুহাতে সাধু সন্তেরা ছুটে আসতেন, আর তারা লাভ করতেন তাদের অমূল্য দর্শন ও আশীর্বাদ। সেই সমস্ত পুণ্যময় স্মৃতি যেন এক লহমায় ধূলিসাৎ হতে চলেছে। এই গভীর বেদনাই মহাপ্রভুকে অস্থির করে তুলেছিল।
আর সেই কারণেই তিনি তার প্রিয় শিষ্য রসিক মুরারির কথা স্মরণ করেছিলেন, ব্যাকুল হৃদয়ে তাকে ডেকে পাঠিয়েছিলেন। স্নেহের স্বরে শ্যামানন্দজি বললেন, বৎস, তোমাকে সেই উদ্ধত নবাবের কাছে যেতে হবে। সেখানে গিয়ে তুমি তাকে ভক্তির অমৃতময় উপদেশ দান করবে। আর সে আমাদের আশ্রমের যতটুকু সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, সবকিছু যেন সে সসম্মানে ফিরিয়ে দেয়। যখন একজন মহৎ গুরু তার কোনো নিবেদিত প্রাণ শিষ্যের উপর এমন গুরুদায়িত্ব অর্পণ করেন, তখন তা সেই শিষ্যের জন্য এক পরম সৌভাগ্যের বিষয়। এই সুযোগ কেবল সেই ভাগ্যবান শিষ্যই লাভ করে, যে পরিপূর্ণভাবে নিজের জীবন গুরুদেবের পবিত্র চরণে সমর্পণ করেছে। কিন্তু এই কার্য মোটেই সহজ ছিল না। সেই রাজ্যের অধিপতি ছিলেন এক নিষ্ঠুর নবাব, যার এক মুহূর্তের ক্রোধে যে কারো প্রাণ কেড়ে নিতে পারত। রসিক মুরারিজি সেই ভয়ানক বিপদ সম্পর্কে অবগত ছিলেন। তবুও যখন তার গুরুদেব আদেশ দিয়েছেন, তখন আর কোনো দ্বিধা থাকতে পারে না, তাকে সেই ভয়াল পথে অগ্রসর হতেই হবে। যখন রসিক মুরারিজিকে সেই প্রতাপশালী নবাবের দরবারে প্রেরণের সিদ্ধান্ত নেওয়া হল, তখন তার কিছু শিষ্য, যারা সেই নবাবের রাজসভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন ছিলেন, যেমন বিচক্ষণ মুনিম, দক্ষ মুন্সী ইত্যাদি, তারা গভীর উদ্বেগে আচ্ছন্ন হয়ে পড়লেন। তাদের মনে ভয় জাগল, যদি তাদের গুরুদেবকে সেই নিষ্ঠুর শাসকের সম্মুখে যেতে হয়, তবে হয়তো তিনি চরম অপমানিত হবেন, এমনকি তার জীবনও বিপন্ন হতে পারে। আসলে গভীর প্রেম থেকেই অনেক সময় ভয়ের জন্ম হয়। যখন হৃদয়ে অত্যধিক ভালোবাসা থাকে, তখন শিষ্যরা তাঁদের গুরুদেবের ঐশ্বরিক মহিমা বিস্মৃত হন। তাদের মন কেবল একটি চিন্তায় আচ্ছন্ন থাকে, আমাদের প্রাণপ্রিয় গুরুদেব যেন কোনো প্রকার কষ্টের সম্মুখীন না হন। রসিক মুরারিজি তাদের ব্যাকুলতা অনুভব করে শান্তস্বরে বললেন, তোমরা বৃথা ভয় পেও না। আমি জানি সেই নবাব একজন দুশ্চরিত্রের অধিকারী, কিন্তু আমার গুরুদেব ও সাধুদের সেবার জন্য আমি সকল প্রকার ঝুঁকি নিতে প্রস্তুত। যদি এই পথে আমার প্রাণও বিসর্জন দিতে হয়, তবুও আমি নিজেকে ধন্য মনে করব। তাদের শিষ্যরা কাতর স্বরে নিবেদন করলেন, দয়া করে আপনি দু চার দিন অপেক্ষা করুন, আমরা গোপনে কিছু ব্যবস্থা করে নেব, যাতে আপনার কোনো প্রকার বিপদ না হয়। গভীর ভালোবাসার বশে সেই শিষ্যরা তাদের গুরুদেবকে তিন দিন নিজেদের আশ্রয়ে লুকিয়ে রাখলেন। কিন্তু কালের গতি বড় দ্রুত, আর গোপন কথা বেশি দিন গোপন থাকে না। ততদিনে নবাব তার গুপ্তচরদের মাধ্যমে সমস্ত খবর জেনে যায়। নবাব অবগত ছিলেন যে রসিক মুরারিজি তার দরবারে আসছেন, কিন্তু তিন দিন অতিবাহিত হলেও যখন তিনি পৌঁছালেন না, তখন তার সন্দেহ আরও ঘনীভূত হল। অবশেষে তিনি জানতে পারলেন তারই কিছু পদস্থ কর্মচারী সেই সাধুকে লুকিয়ে রেখেছে। ক্রোধে উন্মত্ত হয়ে নবাব তৎক্ষণাৎ সেই কর্মচারীদের ডেকে পাঠালেন এবং কঠোরতম স্বরে আদেশ দিলেন, তোমাদের গুরু এসেছেন, অথচ তিনি এখনও আমার সম্মুখে উপস্থিত হননি। আমার গুপ্তচরেরা সমস্ত সংবাদ এনে দিয়েছে, তোমরা তাকে আটকে রেখেছ। এখনই যাও, তাকে সসম্মানে আমার কাছে নিয়ে এসো।
আমি স্বচক্ষে দেখতে চাই সেই সাধুর অলৌকিক ক্ষমতা কতখানি। এবার আর কোনো উপায় রইল না। রসিক মুরারিজি তার শিষ্যদের দিকে তাকিয়ে অভয় দিলেন, তোমরা আর ভয় পেও না। এতদিন তো কেবল দেবতুল্য সাধুদের দর্শন করেছি, আজ এক দুশ্চরিত্রের দর্শন করতে চলেছি। যখন আমার গুরুদেব স্বয়ং আমাকে আদেশ করেছেন, তখন যা কিছু ঘটুক না কেন আমি বিন্দুমাত্র ভীত নই। আজ আমি দেখব দুষ্টতা আসলে কাকে বলে। তোমরা জেনে রেখো, যত বড়ই দুষ্ট হোক না কেন, আমার গুরুদেবের আশীর্বাদ ধন্য একজন সামান্য সাধুর চেয়ে সে কখনোই বড় হতে পারে না। নবাব রসিক মুরারিজিকে বন্দী করার জন্য এক গভীর ষড়যন্ত্রের জাল বিস্তার করেছিল। বাইরে থেকে সে অগাধ সম্মানের ভান দেখিয়েছিল। রসিক মুরারিজিকে আনার জন্য পাঠিয়েছিল সুসজ্জিত পালকি, রাজপ্রাসাদের সম্মানীয় বাহক এবং রাজকীয় চিহ্নে শোভিত রথ। এই অপ্রত্যাশিত সম্মান দেখে অনেকেই সন্দিহান হয়ে উঠেছিলেন। তারা ভাবছিলেন, এত নিষ্ঠুর এক নবাব হঠাৎ এত সম্মান দেখাচ্ছে, এর পিছনে নিশ্চয়ই কোনো গভীর অভিসন্ধি লুকিয়ে আছে। রসিক মুরারিজি তার হৃদয়ে গুরুদেবের পবিত্র চরণ স্মরণ করে সেই পালকিতে উঠে বসলেন। কিন্তু সেই ধূর্ত নবাব আগে থেকেই এক ভয়ানক প্রস্তুতি নিয়ে রেখেছিল, একটি মদ্যপানে উন্মত্ত বিশাল হাতি, যাকে বারবার উত্তেজিত করে আরও ক্ষিপ্র করে তোলা হচ্ছে। কোনো এক শান্ত স্নিগ্ধ গ্রামে প্রকৃতির কোলে এক অদ্ভুত প্রাণীর আনাগোনা ছিল। সেটি ছিল এক বিশাল শক্তিশালী হাতি, মাতাল হাতি নামে পরিচিত। তার মত্ত স্বভাব আর অস্বাভাবিক শক্তি গ্রামবাসীদের মনে ত্রাসের সঞ্চার করত। দিনের পর দিন সে আপন খেয়ালে গ্রামের আশেপাশে ঘুরে বেড়াত। তার রুদ্রমূর্তি দেখে সাধারণ মানুষ ভয়ে তটস্থ থাকত। তার ক্রোধ আর হিংস্রতা ছিল যেন এক মূর্তিমান বিপদ। একদিন সেই গ্রামে এলেন এক মহান সাধুশ্রী রসিক মুরারি। তার সৌম্য মূর্তি আর শান্ত চাহনি সকলের মনে আশার সঞ্চার করল। গ্রামবাসীরা ছুটে এসে তাদের গ্রামে মাতাল হাতির উপদ্রবের কথা জানাল। তারা শঙ্কিত কণ্ঠে বলল, হে মহাত্মা, এক মত্ত হস্তি আমাদের গ্রামে এসে উপদ্রব করছে। তার উন্মত্ত আচরণে আমরা ভীত। সে যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটাতে পারে। রসিক মুরারি মৃদু হেসে অভয় দিলেন, ভয় নেই, আমি সেই হাতির সাথে কথা বলবো। তার কণ্ঠে ছিল গভীর আত্মবিশ্বাস, যা শুনে গ্রামবাসীরা অবাক না হয়ে পারল না, কারণ তারা হাতির রুক্ষ আর ক্রুদ্ধ রূপ নিজের চোখে দেখেছিল। নির্ভীক রসিক মুরারি ধীরে ধীরে সেই বিশাল হাতির দিকে এগিয়ে গেলেন। মাতাল হাতি তখন উন্মত্তের ন্যায় দাঁড়িয়েছিল। তার বিশাল দেহ ক্রোধে থরথর কাঁপছিল, আর সে অস্ফুট কর্কশ স্বরে গর্জন করছিল। কিন্তু রসিক মুরারি স্থির চিত্তে তার দিকে তাকিয়ে রইলেন।
এবং শান্ত অথচ দৃঢ় স্বরে উচ্চারণ করলেন, কৃষ্ণ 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 বল। সেই পবিত্র নাম যেন এক ঐশ্বরিক মন্ত্রের মতো হাতির কর্ণকুহরে প্রবেশ করল। আশ্চর্যজনকভাবে হাতিটি তার উন্মত্ততা থামিয়ে কিছুটা থমকে দাঁড়াল। রসিক মুরারি আবার বললেন, তুমি তো সামান্য পশু নও, হে বিশালকায়, তুমি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের এক দিব্য অংশ। তোমার অন্তরে ক্রোধের কোনো স্থান নেই। তোমাকে তোমার সেই পবিত্র শান্ত সত্তায় ফিরে আসতে হবে। তার কণ্ঠের মাধুর্য আর বাণীর গভীরতা হাতির অশান্ত মনকে ধীরে ধীরে শান্ত করতে শুরু করল। এক অভূতপূর্ব দৃশ্য। সেই রুদ্রমূর্তি হাতি ধীরে ধীরে মাটিতে হাঁটু গেড়ে বসল এবং তার বিশাল মস্তক অবনত করে রসিক মুরারি জির চরণতলে রাখল। করুণাময় রসিক মুরারি সেই বিশাল প্রাণীর ওপর অপার স্নেহ বর্ষণ করলেন। তিনি তার মাথায় হাত বুলিয়ে নতুন নাম দিলেন গোপাল দাস। সেই মুহূর্ত থেকে মাতাল হাতি যেন এক নতুন জীবন লাভ করল। এরপর থেকে গোপাল দাস সেই পূর্বেকার মত্তহস্তি রসিক মুরারির এক অনুগত শিষ্যে পরিণত হল। সে নিয়মিতভাবে আশ্রমে আসা সাধুদের সেবা করত, নিজের বিশাল শরীর দিয়ে তাদের কাজে সাহায্য করত। তার আচরণে এক আশ্চর্য পরিবর্তন দেখা গেল, যেখানে আগে ছিল রুক্ষতা, সেখানে জন্ম নিল শান্ত ও সেবাময় এক হৃদয়। গোপাল দাস তার কর্মের মধ্যে খুঁজে পেল ভগবান শ্রীকৃষ্ণের দাসত্বের প্রকৃত আনন্দ, আর তার মুখরিত থাকত সর্বদা ভগবানের পবিত্র নামে। কিছুকাল পরে সেই অঞ্চলের রাজা বা নবাব গোপাল দাসের এই অবিশ্বাস্য পরিবর্তন স্বচক্ষে দেখে বিস্মিত হলেন। তিনি স্বয়ং সেই শান্ত হাতির কাছে এসে নিজের ভুল স্বীকার করলেন এবং রসিক মুরারির কাছে দীক্ষা গ্রহণ করে এক নতুন জীবন শুরু করলেন। গোপাল দাসের খ্যাতি আর তার সেবাময় কার্যক্রম দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ল। সে সমস্ত সজ্জন মানুষের সেবা করত, তার সান্নিধ্যে এলে মানুষের মনে শান্তি ও ধ্যানের এক স্নিগ্ধ স্রোত প্রবাহিত হতো। তার সেবা ও ভগবানের নাম কীর্তনের প্রভাবে বহু মানুষ আধ্যাত্মিক উন্নতি লাভ করল। গোপাল দাস, যে একসময়ে মদ্যপানে উন্মত্ত এক ভয়ঙ্কর হাতি ছিল, আজ শ্রীকৃষ্ণের এক মহান ভক্ত, এক বিশাল হৃদয়ের সেবক এবং এক প্রকৃত সাধুতে রূপান্তরিত হল। তার জীবনকাহিনী আজও সেই গ্রামে ভক্তি ও রূপান্তরের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। একদিন এক কপট ব্যক্তি সাধুর বেশ ধারণ করে কপট ভক্তি দেখাতে গোপাল দাসজির সম্মুখে এসে হাঁটু গেড়ে বসল। এই ভণ্ড ব্যক্তি যেন প্রমাণ করতে চাইল তার ভেক ধারণের কত গভীর প্রভাব। সে যখন শান্ত সৌম্য গোপাল দাসজির দর্শন পেল, তখন সঙ্গে সঙ্গেই নতজানু হয়ে তাকে বন্দী করার ভান করল। এরপর সেই ভণ্ড গোপাল দাসজিকে টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে গেল। এক নির্জন স্থানে নিয়ে গিয়ে লোক দেখানো দয়ার বশে জল ও খাবার অর্পণ করল। কিন্তু শুদ্ধাচারী গোপাল দাসজি সেই অস্পৃশ্য অন্নজল স্পর্শও করলেন না, কারণ তিনি জানতেন সন্ন্যাসীদের পাদুকা স্পর্শ করা অন্ন এবং শাস্ত্রবিধি বহির্ভূত উপায়ে অর্পিত জল গ্রহণ করা শাস্ত্রসম্মত নয়। বহুদিন অতিক্রান্ত হল, সেই পবিত্র আত্মা না কিছুই খেলেন, না এক বিন্দু জল পান করলেন, কারণ সেখানে তার গুরুদেব অথবা বৈষ্ণবদের দ্বারা অর্পিত শুদ্ধ প্রসাদ উপস্থিত ছিল না। সুবেদারের আদেশে সেই ভণ্ড ব্যক্তি গোপাল দাসজিকে বন্দী করে রেখেছিল। দীর্ঘ সময় ধরে অনাহারে ও তৃষ্ণার্ত থাকার পর সুবেদারের পারিষদরা পরামর্শ দিল, হয়তো এই ব্যক্তি সাক্ষাৎ ভগবানের শরণাগত, একে গঙ্গা নদীর তীরে নিয়ে যাওয়া উচিত। সম্ভবত গঙ্গার পবিত্র জল পান করলে তার জীবন রক্ষা পাবে। কারণ বহুদিন কেটে গেছে, কিছুই না খেয়ে না পান করে গোপাল দাসজির শরীর দুর্বল হয়ে পড়েছিল। তাই তারা তাকে গঙ্গা নদীর তীরে নিয়ে গেল। সেই পবিত্র জলধারায় দাঁড়িয়ে নিজের প্রাণপ্রিয় গুরুদেব শ্রী রসিক মুরারিজির চরণ স্মরণ করে সেই মহান ভক্ত ধীরে ধীরে তার নশ্বর দেহ ত্যাগ করলেন। এইভাবে এক কপট ব্যক্তির ছলনার শিকার হয়েও গুরুদেব শ্রী রসিক মুরারিজির প্রতি গোপাল দাসজির অটল বিশ্বাস এবং আনুগত্যের মহিমা প্রকাশিত হল। তার হৃদয়ে পূর্ণ বিশ্বাস ছিল তার গুরুদেব এবং বৈষ্ণবদের দ্বারা অর্পিত জল ও প্রসাদই একমাত্র শুদ্ধ ও গ্রহণীয়। সেই দৃঢ় বিশ্বাসের মাধ্যমেই তিনি গঙ্গাজল স্পর্শ না করেও কেবল গুরুদেবকে স্মরণ করে পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করলেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের হৃদয় ছুঁয়েছে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার একটি লাইক আমাদের আরও নতুন নতুন প্রেরণাদায়ক কাহিনী নিয়ে আসতে সাহায্য করবে। এই পবিত্র বার্তা আপনার বন্ধু, পরিবার এবং প্রিয়জনদের মাঝেও ছড়িয়ে দিন। শেয়ার করার মাধ্যমে আপনিও ঈশ্বরের মহিমা প্রচারে অংশ নিতে পারেন। আপনার আধ্যাত্মিক পথে আমরা সবসময় আপনার পাশে থাকতে চাই। ঈশ্বরের নতুন নতুন অমৃত কথা, তার অলৌকিক লীলা এবং ভক্তিপূর্ণ সঙ্গীত শোনার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে প্রতিদিন সকাল আটটা, দুপুর একটা এবং রাত আটটায় প্রকাশিত আমাদের নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। আসুন আমরা সকলে মিলে ঈশ্বরের নাম সংকীর্তনে নিজেদের মনকে পবিত্র করি, তার লীলা কীর্তনের মাধ্যমে নিজেদের জীবনকে ধন্য করি এবং তার পবিত্র লীলা কাহিনীর গভীর রসে নিজেদের আত্মাকে নিমজ্জিত করি। মনে রাখবেন, ঈশ্বরের কৃপা সর্বদা আমাদের সঙ্গে আছে। তার প্রতি অবিচল বিশ্বাসই আমাদের জীবনের পরম সম্পদ। পরিশেষে সকলে মিলে একবার বলুন, জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই গৌর।